সালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ তো আমাদের সাথে যে ভাইটা আছে তার সাথে আমরা পরিচিত হই আসসালামু আলাইকুম ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো ভুষি মেশিন নিয়ে ভুষি বানানোর মেশিন ভুষি বলতে গম এবং ভুট্টার যে গবাদি খাবার তৈরি করা হয় এবং মানুষের যে আটা তৈরি করা হয় সেই মেশিনটা দিয়ে তো এই মেশিনটা কোন দেশের ভাই এটা হচ্ছে চায়না

আচ্ছা আটা প্লাস হচ্ছে সেক্ষেত্রে আপনার মশলাও করা যাবে প্লাস আপনার গম ভুট্টা এগুলো সবই করা যাবে না তো এই মেশিনটা দিয়ে আপনার গম ভুট্টা মশলা এগুলো ইত্যাদি আমরা সব কাজই করতে পারতেছি তো এই মেশিনের আপনার এই সেপারেট সিস্টেমটা কি আপনার কোন সাইড দিয়ে বসিয়ে ইয়ে আসবে কোন সাইড দিয়ে আটা আসবে একটু দেখাই দেন

মানে দেখতে একটা গর্জিয়াস গর্জিয়াস লুক আছে যে হুপারটা এসএসএফ কত সুন্দর একটা জিনিস পাশে যেটা দেখতে পাচ্ছি এটাও তো সেম না এই যে ভাইদের প্রতিষ্ঠানের ঠিকানা এবং সহ দেওয়া আছে আপনারা চাইলে বাইদের প্রতিষ্ঠানে বা বাইদের এই যে ফেসবুক পেজ এবং ইউটিউবে এই মেশিনগুলো সার্চ দিয়ে দেখতে পারবেন আর এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে ভাই বলেন কিভাবে অর্ডার করবে মেশিন যারা অর্ডার করতে চায় আপনারা যদি আমাদের অফিসে না আসতে পারেন অনলাইন অর্ডার করলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আপনাদের নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আচ্ছা এই মেশিনগুলোর কফি মেশিন মার্কেটে কি আছে জি এই মেশিন কফি মেশিন আছে তো অবশ্যই আপনারা যারা এই মেশিন মেশিনগুলো ক্রয় করতে চান অনলাইন অ্যাগ্রোবিটি থেকে ক্রয় করবেন বাইদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টটি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আর বাইরা আর চায়না থেকে সব সময় হাই কোয়ালিটির প্রোডাক্টই নিয়ে আসে তো এই মেশিনগুলোর কপি বা যে মেশিনগুলো আছে এগুলো রেটের ক্ষেত্রে কম বেশি হয়ে থাকে তো এই এই মেশিনগুলোতে আপনারা কত গ্রাম মোটর দিচ্ছেন তাহলে তিন গ্রাম অর্ডার তামার তরে হান্ড্রেড পার্সেন্ট তামার তরে মোটর আমাদের দেখবেন যে আপনার কপি মেশিনগুলোতে আপনার ওটা অ্যালুমিনিয়ামের মোটর দিয়ে দেবে আর এই মেশিনের সাথে কত মানে কত ইঞ্চি পাটা ইউজ করা হয় ভিতরে সাত ইঞ্চি পাটা ভিতরে ইউজ করা হয় এই ক্যাপাসিটি কেমন ভাই ক্যাপাসিটি আশি থেকে একশো কেজি আশি থেকে একশো কেজি আপনার গম থেকে বসি করা সম্ভব এই মেশিনে মানে আশি থেকে একশো কেজি গমের কাজ করতে পারবো আমরা গমটায় ভুট্টারও কাজ করা সম্ভব মশলার প্রোডাকশন কেমন হয় একটু কম হয় ষাট কেজি ষাট কেজি পঞ্চাশ ষাট কেজি এরকম আসবে তাই না তো ভিউয়ার্স যারা মেশিনগুলো নিতে চান তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন ধন্যবাদ সকলকে তখন সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য আসসালামু আলাইকুম